হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা জানেন, এই বর্তমানে আসলে চুরির যে অবস্থা, আসলে সিএনজি চুরি, মোটরসাইকেল চুরি, অহরহ চুরির ঘটনা বেড়ে যাচ্ছে। আসলে দেখুন, গতকালকে রাত্রে ফটিকছড়ি পৌরসভা হারুন সওদাগরের ভিলা থেকে দুইটি গাড়ি চুরি করে নিয়ে যায়। একটি হচ্ছে পাইন্দং শ্বেতকুয়ার কৃতি সন্তান ব্যাংকার ওয়াহিদুল আলম চৌধুরীর গাড়ি, মোটরসাইকেল সহ আসলে বর্তমানে দুইটি গাড়ি চুরি করে চুরে নিয়ে যাচ্ছে। আপনারা দেখুন, সিসি ক্যামেরা ফুটেজে আসলে দেখা যাচ্ছে সব কিছু। আপনারা দেখুন কিভাবে কি অবস্থা, কিভাবে চুরি করে চুরে নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখুন আসলে চুরে কিভাবে মোটরসাইকেলগুলা চুরি করে আসলে নিয়ে যায়। আপনারা দেখুন, সিসি ক্যামেরা ফুটেজে আসলে সব কিছু দেখা যাচ্ছে, কিভাবে গাড়িটা আনতেছে এবং কিভাবে তালাটা ভাঙতেছে। প্রিয় দর্শক, দেখুন।
খুব খুব অতি দ্রুত যেন উদ্ধার করে দেয় এবং এই ধরনের ঘটনা যেন ফটিকছড়িতে আর না হয়, সেজন্য প্রশাসনের তৎপরতা বাড়িয়ে দিতে হবে। কারণ এটা একটা গাড়ি মানুষের, এগুলো শখের গাড়ি, এগুলো শখের গাড়ি, এগুলো ইউজ হয়। তো এখন আমি চাইব প্রশাসন যেন এটার প্রতি সুদৃষ্টি দিয়ে এবং তৎপর হয়ে মানুষের আস্থা বাড়িয়ে এই জিনিসটা যেন আমাদের খুব খুব দ্রুত আমাদের এই গাড়ি দুইটা যেন উদ্ধার করে দেন। এবং এই যারা এই ধরনের সন্ত্রাস কার্যক্রম করতেছে, এবং চুরি চামারি, এই যে ডাকাতি এই ধরনের করতেছে, এগুলো যেন ফটিকছড়ি থেকে উৎখাত করে, এই আশা আমি ব্যক্ত করছি প্রশাসনের প্রতি। এই আশা রেখে আমি আমার
কি কাজ করেন? আপনার নাম?
আমি হচ্ছে যে, আমার নাম হচ্ছে ওয়াহিদ চৌধুরী।
আপনার বাড়ি?
আমার বাড়ি হচ্ছে পাইন্দং। আমার ওই আমার আশরাফ ভাইয়ের বাড়ি আমার বাড়ির কাছাকাছি। মৌলানা হোসেন মসজিদ আছে, মসজিদের পূর্ব পাশে আমার বাড়ি, পশ্চিম পাশে হচ্ছে আশরাফ ভাইয়ের বাড়ি। তো আমি এখানে অবশ্যই আমার এই সুবিধার্থে, যাতায়াতের সুবিধার্থে আমি এখানে এই বিল্ডিংয়ে ভাড়ায় থাকি অবশ্যই। তো আজকে প্রায় 2 বছর। তো আমি চাইবো এই ধরনের ঘটনা যেন কারো সাথে না হয়।
সকালবেলা কিভাবে বুঝছেন যে আপনাদের গাড়িটা চুরি হয়েছে?
আমি আসলে এখানে ছিলাম না, আমি ছিলাম রাঙ্গামাটিতে। আমার জব হচ্ছে, আমি ব্যাংকে জব করি। আমার জব হচ্ছে যে রাঙ্গামাটি। তো আমি আমার ওয়াইফ সকালে আমাকে ফোন করে বলতেছে এরকম বিষয়। ও অবশ্যই স্কুলে বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাচ্ছে, যাওয়ার সময় ও নিচে যখন আসছে তখন শুনতেছে এরকম গাড়ি কি হয়ে গেছে, চুরি হয়ে গেছে। তো আমাকে তাৎক্ষণিক আমাকে ফোন দিছে। আমি ফোন দেওয়ার পরে তখন আমি রেডি হয়ে অফিসে যাচ্ছি। ওই সময় আমাকে যখন ফোন দিছে, আমি তারপর আর অফিসে যাই নাই, আমি ম্যানেজমেন্টকে কনভিন্স করে আমি আসছি। এসে দেখতেছি এই অবস্থা। এখন আমি সর্বোচ্চ প্রশাসনের প্রতি একটাই আশা, আমাদের শেষ ভরসা হচ্ছে প্রশাসন। তো প্রশাসনের প্রতি একটাই আশা, যেন আমাদের গাড়িগুলো খুব দ্রুত কি করে দেয়, উদ্ধার করে দেন এবং আমাদের এই জনমনে এই যে এই ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি।